আজব তো, এতক্ষণ নাম ধরে ডাকলেন, আবার নাম জিজ্ঞেস করছেন। ও আচ্ছা, তাহলে দিনাই। দিনা, আমাকে ডাকলেন কেন? আরাফ, তোমার বান্ধবী কোথায়? দিনা।
আমাদের জীবন কথা।
বাসায় এসে বসে আছি, মনটা খারাপ। ভাবছি এখন আমি 12,000 টাকা কোথা থেকে জোগাড় করব? আমার হাতে তো মাত্র 2,000 টাকা আছে। এখন কি করব? রাতে মায়ের কাছে গেলাম। মা, তোমার কাছে কিছু টাকা আছে? কেন, টাকা দিয়ে কি করবি? মা, তোমার মেয়ে অনেক বড় ঋণ করে ফেলেছে, 3 দিনের মধ্যে টাকা দিতে হবে। কি, তুই ঋণ করেছিস? এটা তো আমি বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ মা, এখন আমি ঋণী, 12,000 টাকা লাগবে। কিসের জন্য টাকা, কোথায় লাগবে? তখন শান্তা এসে ঢুকল। মা, আপু টাকা নেয়নি, একটা দুর্ঘটনার জন্য জরিমানা হয়েছে। মানে কি? শান্তা পুরো ঘটনা খুলে বলল। মা, বাবাকে কিছু বলো না প্লিজ, বাবাকে আমি টেনশনে ফেলতে চাই না। তোমাকে বলতাম না, কিন্তু তোমার কাছে কোনো কথা গোপন রাখতে পারি না। আমি মাকে জড়িয়ে ধরলাম। মা, পাগলি মেয়ে, আমার কাছে 4-5 হাজার আছে, নিয়ে যাস। মায়েরা এত ভালো কেন হয় মা? আমি মাকে জড়িয়ে ধরে কান্না করলাম। চুপ, একদম চুপ। কিন্তু বাকি টাকা কোথায় পাবি? ভাববো মা। আচ্ছা, ঘুমাতে যাই, আল্লাহ হাফিজ। খাবি না? না মা, আজ রাতে কিছু খাবো না, জোর করো না প্লিজ। মা, আচ্ছা যা। আরাফ বাড়িতে। গাড়ি মার্কেটে রেখে বাসায় ফিরলাম। সোফায় বসে আছি। নাইসা, ভাইয়া, তুমি না গাড়ি নিয়ে গিয়েছিলে, রিকশায় এলে কেন? আরাফ, গ্লাস ফেটে গেছে, মার্কেটে দিয়ে এসেছি ঠিক করার জন্য। সে কি, কিভাবে হলো জানি না, বাচ্চারা খেলতে খেলতে মেরে বসেছে বোধহয়। আম্মু, গাড়ি রেখে কোথায় গিয়েছিলি? ও আম্মু, গাড়ি কি সব জায়গায় টেনে নিয়ে যাওয়া যায় নাকি? আজব কথা বলেন। নাইসা, আমি কাল স্কুলে যাব কিভাবে? হেঁটে যাবি। কি? জি। চুপ কর আরাফ, বাইকে করে দিয়ে আসিস। পারবো না আমি। হুম। তারপর রুমে চলে এলাম।
পরদিন সকাল। আজ আমি ভার্সিটিতে গেলাম না। দিনাকে ফোন করে বললাম ও গিয়ে নোটস নিবে, পরে ওর কাছ থেকে শিখে নেব। গত রাতেই ভেবে রেখেছি কি করতে হবে। সকালে নাশতা করে বের হলাম আমার ছাত্রছাত্রীদের বাসায়। আরও 4 দিন বাকি মাস শেষ হতে। তাদের কাছে বললাম একটু বেতন অ্যাডভান্স চাই। ওনারা রাজি হয়ে গেলেন। 3600 টাকা হাতে পেলাম, কিন্তু এখনও আরও টাকা দরকার। তখন গেলাম বাজারের পাশের দোকানে সোহেল কাকার কাছে। তিনি প্রতিবেশী, দর্জির কাজ করেন। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। নাফিসা, হঠাৎ কি মনে করে এলি? কাকা, আমি সমস্যায় পড়েছি, যদি একটু সাহায্য করেন খুব উপকার হবে। সাধ্যমতো করব, বল কি দরকার? কাকা, আমি কলেজের জন্য কিছু টাকা দরকার। বাবার রোজগার এখন তেমন নেই। আমি চাই আপনার দোকানের কাজ নিতে, 2 দিন সেলাই করব। কিন্তু এ বাজারে মেয়ে হয়ে কাজ করবে কিভাবে? তোকে অনেকেই চেনে, তোর বাবার মান সম্মান কি হবে ভেবেছিস? জানলে বাবা রাগ করবে। আমি দোকানে নয়, বাসায় নিয়ে কাজ করব। বাসায় মেশিন আছে, শুধু 2 দিনের কাজ দরকার কাকা। আচ্ছা, কাপড় আর মাপ নিয়ে যা, প্রবলেম হলে আমাকে বলবি। নাফিসা, অনেক ধন্যবাদ কাকা, আজ যতটা পারি কমপ্লিট করব, সন্ধ্যায় গিয়ে দিয়ে আসব। আচ্ছা, নিয়ে যা। আমি কাজ হাতে নিয়ে বাসায় গেলাম। আরাফ, পরের দিন সকালে নাইসাকে স্কুলে নামিয়ে নিয়ে গেলাম ভার্সিটিতে। 2টা ক্লাস করলাম, তারপর বন্ধুদের সাথে আড্ডা। কিরে, গাড়ির গ্লাস ঠিক হলো? না, কাল দিয়ে এসেছি, আজ নিয়ে আসব। আচ্ছা, তাই তো আজ নাফিসাকে দেখি না, ক্লাসে আসেনে যে। আরাফ, নাফিসা আবার কে? শিহাব হাসতে হাসতে, আরে দোস্ত, ওই চশমিশটার নাম নাফিসা। আরাফ শুকনো হাসি, হুম আচ্ছা। ফহিম, মনে হচ্ছে বেচারি ভয় পেয়েছে। হ্যাঁ, হয়তো। সন্ধ্যার সময় সারাদিন ধরে বাসায় সেলাইয়ের কাজে লেগেছিলাম। কাজ প্রায় শেষ। মা, কি রে, কোথায় যাচ্ছিস? নাফিসা, মা জামাগুলো আজ কমপ্লিট করলাম, কাকার কাছে দিয়ে আসি, সাথে কালকের কাজ নিয়ে আসব। আচ্ছা, সাবধানে যাস। হুম, আল্লাহ হাফিজ। আরাফ।
সন্ধ্যায় গাড়ি আনার জন্য মার্কেটে গেলাম। হঠাৎ দেখলাম চশমিশ ট্রেলরের দোকানে ঢুকছে, তার হাতে একটা ব্যাগ। মনে হলো জামা বানাতে এসেছে। আমি বেশি খেয়াল করিনি। গাড়ির দোকানে গিয়ে টাকা দিয়ে গাড়ি নিয়ে বের হলাম। কিন্তু ফেরার পথে আবার দেখি চশমিশ দোকান থেকে বের হচ্ছে, হাতেও আবার একটা ব্যাগ।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নিজেকে বললাম, এইমাত্র তো গেল, এবার আবার ব্যাগ নিয়ে বের হচ্ছে কেন? বোধহয় অন্য কোথাও দিবে কাজ। আমি কিছু আর ভাবলাম না, গাড়ি নিয়ে সোজা বাসায় ফিরে গেলাম।
সকাল। নাফিসা। ঘুম থেকে উঠে নামাজ পড়লাম। কুরআন শরীফ পাঠ শেষ করে আবার সেলাই কাজে বসে গেলাম। কিছুক্ষণ পর মা ডাকলেন, নাফিসা এদিকে আয়, নাস্তা করে দে। নাফিসা, মা তোমরা খাও, আমি একটু পর আসছে। মা, এখনই আয়, এত চাপে কাজ করলে শরীর খারাপ করবে। নাফিসা হেসে, কি আর করার। মায়ের কথায় টেবিলে গিয়ে বসে পড়লাম। মা, কি রে আজ ভার্সিটিতে যাবি না? নাফিসা, না মা, কাল থেকে যাব। এমন সময় মায়ের ফোন বেজে উঠল। কল করেছিল দিনা। নাফিসা, হ্যালো। দিনা, আসসালামু আলাইকুম। নাফিসা, এখন খেতে বসেছি, সালাম নিতে পারলাম না। দিনা, ও আচ্ছা, আজ ভার্সিটিতে আসবি না? নাফিসা, না রে, কাল থেকে আসবো ইনশাল্লাহ। দিনা, আচ্ছা, এত কাজ করছিস ঘরে? নাফিসা, 2 দিনের জন্য উপার্জন করছি। দিনা, কি কাজ করছিস? নাফিসা, সেলাইয়ের কাজ। ও আচ্ছা। নাফিসা, হ্যাঁ, আর প্লিজ 2 দিনের নোটগুলো আমাকে দিস। দিনা, অবশ্যই দেব, এখন রাখি, আল্লাহ হাফেজ। নাফিসা, হুম। Varsity campus, Araf. ছুটি শেষে কৃষ্ণচূড়া গাছের নিচে বাইকে বসে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ দেখি পাশ দিয়ে যাচ্ছে চশমিশের পার্টনার। আরাফ, শিহাব, ওর নাম কি যেন? শিহাব, সঠিক জানি না, মনে হয় দিনা, ওই দিন ডাকতে শুনেছিলাম। আরাফ, আচ্ছা, তাহলে হ্যালো চশমিশ পার্টনার। দিনা ডাক শুনে বিরক্ত হলো, তবুও চুপচাপ এগিয়ে যাচ্ছিল। আরাফ জোরে, আরে কানে শুনিস না নাকি, এই যে দিনা। দিনা এবার দাঁড়িয়ে গেল। কি হয়েছে, চেঁচাচ্ছেন কেন? আরাফ, আমি চেঁচালাম কোথায়, একবার ডাকলাম, নাম কি তোমার? দিনা, আজব তো, এতক্ষণ নাম ধরে ডাকলেন, আবার নাম জিজ্ঞেস করছেন। ও আচ্ছা, তাহলে দিনাই।
দিনা, আমাকে ডাকলেন কেন? আরাফ, তোমার বান্ধবী কোথায়? দিনা, আসিনি। আরাফ, হা হা হা, ওই দিন বড় বড় কথা বলছিল, এখন ভয়ে পালিয়েছে নাকি? সবাই একসাথে হা হা হা। দিনা দৃপ্ত গলায়, না, নাফিসা ভয় পায় না, গরিবেরা ভয় পায় না, তারা সাহস নিয়ে চলে। আর পালিয়ে যাবে কেন? আপনার কাছে 3 দিনের সময় নিয়েছে টাকা ফেরত দেওয়ার জন্য। আরাফ, আজ তো 2 দিন হয়ে গেল। দিনা, এখনও একদিন বাকি আছে। ঠিক তখনই বাইরে যাচ্ছিলেন মাসুদ স্যার আর মনির স্যার। মাসুদ স্যার, আরে দিনা, তুমি এখানে দাঁড়িয়ে কেন, বাসায় যাচ্ছ না? দিনা, হ্যাঁ স্যার যাচ্ছি। মাসুদ স্যার, নাফিসা এখন কেন আসে না? দিনা, স্যার ওর একটু সমস্যা আছে তাই আসছে না, আমি আসি স্যার। মাসুদ স্যার হেসে, তবে নাফিসা মেয়েটা গরিব হলেও খুব মেধাবী। আরাফ মনোভাব। দিনা চলে গেল। স্যারদের কথাটা শুনে বুকটা কেন যেন কেঁপে উঠল, খুব অদ্ভুত লাগছিল। শিহাব, কিরে এভাবে চুপ করে আছিস কেন? আরাফ, কিছু না, মনটা ভালো লাগছে না, বাসায় যাচ্ছি। ফাহিম, আচ্ছা যা, তবে সন্ধ্যায় চৌরাস্তার রেস্টুরেন্টে আসিস। আরাফ, ঠিক আছে। তারপর আমি বাড়ি চলে গেলাম। আরাফ বাসায় ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ নিশা এসে চেঁচাতে লাগলো, এই ভাইয়া উঠো, এত ঘুমাচ্ছ কেন? সন্ধ্যা হয়ে গেছে, শিহাব ভাই তো তোমার ফোনে কতক্ষণ থেকে কল দিচ্ছে। আরাফ, উফ নিশা যা তো, বিরক্ত করিস না, ঘুমাতে দে। নিশা, ভাইয়া আর কত ঘুমাবা, সেই কখন থেকে ডাকছি, আম্মু এসে ডেকেছে, তোমার কোনো সাড়া নেই। আমি তাড়াহুড়া করে উঠে বসলাম। ফোন হাতে নিয়ে দেখি এ শিহাবের 17টা মিস কল। ধুর, আজ তো রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, আগে ডাকলি না কেন? দ্রুত ফ্রেশ হয়ে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। সন্ধ্যা, নাফিসা। মায়ের কাজ করছিলাম, মেশিনের শেষে সেলাই দিচ্ছিলাম। মা, কিরে সন্ধ্যা হয়ে গেল, কাপড়গুলো কাকার দোকানে দিয়ে আসবি না? নাফিসা, আরেকটু বাকি আছে, শেষ করেই যাচ্ছি। মা, অন্ধকার হচ্ছে, একা যাবি কিভাবে, সাইদকে নিয়ে যা। আচ্ছা। কিছুক্ষণ পর আমি আর সাইদ একসাথে রওনা দিলাম। রেস্টুরেন্টের ভিতর আরাফ। প্রবেশ করতেই দেখি সবাই রেগে তাকাচ্ছে। এই এমন করে তাকাচ্ছিস কেন? শিহাব, এতক্ষণ ফোন করলাম ধরলি না, এখন আবার জিজ্ঞেস করছিস কেন রেগে আছি? আরাফ হাসি দিয়ে, সরি দোস্ত, ঘুমিয়েছিলাম, এখন চলো খাবার অর্ডার করি। শিহাব, ঠিক আছে। নাফিসা, সোহেল কাকার দোকানে। নাফিসা, কাকা সবগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখুন।
কাকা অবাক, নাফিসা তোর কাজ দারুণ হয়েছে, এত তাড়াতাড়ি এত জামা বানালি কিভাবে? সারাদিন খেটেছিস নিশ্চয়ই। নাফিসা মুচকি হেসে, কাকা এই নে তোর টাকা, ৩,৫০০ টাকা, চাইলে মাঝে মাঝে আরও কাপড় নিয়ে কাজ করতে পারিস। নাফিসা, আচ্ছা কাকা, ভেবে দেখব, অনেক ধন্যবাদ। আরাফ রেস্টুরেন্ট থেকে বের হওয়ার সময় হঠাৎ চোখে পড়ল অপোজিটের সোহেল কাকার ট্রেলার দোকান থেকে বের হচ্ছে নাফিসা, সাথে সাইদও আছে, হাতে একটা ব্যাগ। মনে প্রশ্ন জাগল, এত রাতে আবার এখানে কেন? শিহাব, কিরে দাঁড়িয়ে আছিস কেন, বাসায় যাবি না? আরাফ, তোরা যা, আমার একটা কাজ আছে। তখন আমি সেই দোকানে ঢুকলাম। আরাফ, হ্যালো আঙ্কেল। সোহেল কাকা, জি বলো। আরাফ, একটু আগে যে একটা মেয়ে বের হলো, সাথে একটা ছেলে ছিল, তাকে চেনেন? সোহেল কাকা, হ্যাঁ চিনি তো, কেন জিজ্ঞেস করছো? আরাফ হকচাকি, আমাদের ভার্সিটিতে পড়ে মনে হয়, এটা এত রাতে এখানে কেন তাই ভাবলাম। সোহেল কাকা, ও আচ্ছা, আমার কাছ থেকে কাপড় অর্ডার নিয়েছিল 2 দিনের জন্য, আজ সেগুলো ফেরত দিয়ে গেল। খুব ভালো মেয়ে, পরিশ্রম করতে জানে। আরাফ চুপ থেকে, ও আচ্ছা। তারপর আমি বাসায় ফিরলাম, কিন্তু সারাক্ষণই মনে ঘুরতে লাগলো, সে কি আমার টাকা ফেরত দেওয়ার জন্যই এত কাজ করছে? আমি কি সেদিন বেশি কথা বলে ফেলেছিলাম? এসব ভেবে ভেবে চোখ লেগে এলো। নাফিসা রাতে বাসায় সব টাকা একসাথে করলাম, হিসেব করে দেখি ৯,১০০ টাকা হয়েছে। মায়ের দেওয়া টাকা যোগ করতেই ১২,০০০ টাকা পূর্ণ হলো। মনে শান্তি নিয়ে বিছানায় শুয়ে পড়লাম, আজ নিশ্চিন্তে ঘুমানো যাবে।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দৃশ্য ১, ক্যান্টিনে মুখোমুখি। নাফিসা ন্যারেশন। পরদিন আমি ভার্সিটিতে গেলাম। ক্লাস শেষ করেও খুঁজে দেখলাম আরাফকে কোথাও পাচ্ছি না। অবশেষে ক্যান্টিনের সামনে দেখলাম বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। আমি দিনাকে নিয়ে সেদিকে গেলাম। আরাফ ন্যারেশন। হঠাৎ দেখি আমার সামনে এসে কেউ টাকা বাড়িয়ে ধরল। তাকাতেই বুঝলাম চশমিশ। নাফিসা, এই নেন আপনার টাকা। আরাফ, লাগবে না, তোমার কাছেই রেখে দাও। নাফিসা দৃপ্ত স্বরে, কেন রেখে দেব? ভয় পাবেন না, এটা হারাম নয়, পরিশ্রমের বিনিময়ে রোজগার করা হালাল টাকা। শিহাব হাসি দিয়ে, তা কি করে রোজগার করে, রিক্সা চালিয়ে নাকি অন্যের বাসায় কাজ করে? নাফিসা কণ্ঠ ভারী, কেন রিক্সা চালিয়ে খাওয়া কি অপরাধ? অন্যের বাসায় কাজ করলে সেটা কি লজ্জার?
মানুষ তো মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, আর আপনারা বসে বসে তাদের উপহাস করেন। একদিন নিজেদের ওদের জায়গায় দাঁড় করিয়ে দেখবেন কেমন লাগে। শিহাব বিড়বিড় করে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাববো, তবে বলো কিভাবে টাকা উপার্জন করলে? নাফিসা শান্ত কণ্ঠে, সেটা বলার দায় আমার নেই। আরাফ চেঁচিয়ে, উফ শিহাব চুপ করত। নাফিসা, টাকাটা নেন। আরাফ, বললাম তো লাগবে না। ন্যারেশন, আমি আর দেরি করলাম না, আরাফের হাত ধরে টাকাটা ওর হাতে দিয়ে দিলাম। নাফিসা গভীর কণ্ঠে, নাফিসা না খেয়ে মরবে, তাও অন্যের টাকা নিয়ে চলবে না, আল্লাহ হাফেজ বলে আমি চলে এলাম দিনাকে নিয়ে। আরাফ হতবাক, কি বলল মেয়েটা, এত জেদ। আমি শুধু তার চলে যাওয়া দেখছিলাম। শিহাব, কিরে তুই কিছু বললি না কেন? আরাফ, সবকিছু নিয়ে তোরা মজা না করলে শান্তি পাস না? শিহাব, যাককে তুই যে আজ অদ্ভুত আচরণ করছিস। আরাফ চুপি চুপি, কিছু না, বাদ দে। দৃশ্য 2, দুর্ঘটনা। নাফিসা ন্যারেশন, আমরা দুইজন বাসায় ফিরছিলাম। হঠাৎ রাস্তার ওপাশে দেখি বাসের সাথে রিকশার ধাক্কা। রিকশা উল্টে গেল। ভিতরে একজন মহিলা ছিলেন, মাথা ফেটে রক্ত বের হচ্ছিল, হাতও কেটে গেছে। রিকশাওয়ালাও আঘাত পেলেন। চারিদিকে ভিড় জমে গেছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। নাফিসা রাগ ভরে, আজব, আপনারা দাঁড়িয়ে শুধু তাকিয়ে আছেন কেন? মানুষের বিপদে সাহায্য করছেন না কেন? নাফিসা, দিনা একটা গাড়ির ব্যবস্থা করো, ওনাকে হসপিটালে নিতে হবে। দিনা, হুম যাচ্ছি। আমি ব্যাগ থেকে রুমাল বের করে আন্টির মাথায় বেঁধে দিলাম। দিনা দ্রুত একটা সিএনজি নিয়ে এলো। আমরা আন্টিকে আর রিক্সাওয়ালাকে নিয়ে হসপিটালে গেলাম। সারা রাস্তায় আন্টি জ্ঞান হারাচ্ছিলেন, তবুও চোখ মেলে তাকাচ্ছিলেন, কথা বলার শক্তি ছিল না। হাসপাতালের কেবিনে নেওয়া হলো। আন্টির ফোন আমার কাছে ছিল, আমি 1 নম্বরে কল দিলাম। ভাগ্যক্রমে ওটা ওনার স্বামীর ফোন। সব খুলে বললাম। তিনি অনুরোধ করলেন যেন আমি থাকি যতক্ষণ না সে আসেন। কিছুক্ষণ পর ডাক্তার এলেন। ডাক্তার, রোগীর রক্ত দরকার, O+। দিনা, আমারটা B+। Nafisa, আমারটা O+। ডাক্তার, ওকে চলুন, এক বেগ হলে হবে। আমি রক্ত দিলাম। এদিকে আঙ্কেলও এসে গেছেন। চিকিৎসা শেষে তিনি আমাকে ধন্যবাদ দিলেন, কিছু দিতে চাইলেন, কিন্তু আমি নিলাম না। নাফিসা, টাকার বিনিময় করিনি, মানবতার খাতিরে সাহায্য করেছি। তারপর আমি আন্টির কাছে গেলাম। নাফিসা, কেমন আছেন আন্টি? আন্টি শুধু একটু হাসলেন, চোখ বেয়ে অশ্রু গড়াচ্ছিল। আমি বুঝলাম ওনার শক্তি নিয়ে আর কথা বলার। আমি বিদায় নিয়ে বেরিয়ে এলাম। দৃশ্য 3, বাসায় ফিরে এসে খুব ক্লান্ত ছিলাম।
দিনাকে নিয়ে রিকশায় বাসায় এলাম। মা চমকে, কিরে তোকে এমন দেখাচ্ছে কেন, কি হয়েছে? নাফিসা, কিছু না। মা রেগে, কিছু না মানে? জামায় এসব রক্তের দাগ কিভাবে? আমি আর লুকালাম না, সব ঘটনা মাকে বলে দিলাম। মা মায়া ভরা কণ্ঠে, অন্যকে সাহায্য করেছিস ভালো কথা, কিন্তু নিজের শরীরটার দিকেও একবার তাকাস। নাফিসা, মা, ওই অবস্থায় যদি আমি বা তুমি থাকতে পারতাম তাহলে কেউ সাহায্য না করলে কেমন হতো, এই ভেবেই আমি করেছিলাম। মায়ের চোখে পানি এলো। আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। ক্লান্ত শরীর দ্রুত ঘুমিয়ে গেল। দৃশ্য 4, আরাফের শোক। আরাফ ন্যারেশন। সন্ধ্যায় বাসায় এসে দেখি বাসা একদম ফাঁকা।
সিন 1, বাসায় আম্মুকে সাথে। আরাফ বলছে, পরদিন আম্মুকে বাসায় নিয়ে এলাম। আরাফ, আম্মু এখন কেমন আছো? আম্মু নরম হাসি, ভালো। জানিস আরাফ, ওই মেয়েটা না থাকলে হয়তো আজ আমি বেঁচেই থাকতাম না। আরাফ চমকে, আম্মু এমন কথা বলো না তো। আম্মু কিছুটা আবেগে, সত্যি সবাই দাঁড়িয়েছিল আর নাফিসাই একা আমাকে বকাঝকা করে হাসপাতালে নিয়ে এলো, আবার রক্তও দিল। আফসোস, দেখেছিলাম ঠিকই কিন্তু কথা বলতে পারিনি। আরাফ গভীর ভঙ্গি, ভাগ্যে থাকলে আবার দেখা হবে আম্মু। আব্বু শান্ত কণ্ঠে, সত্যি মেয়েটা অনেক ভালো, আমি তো একটু কথা বলেছিলাম। ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, খুবই সহজ সরল, শান্ত মনের। আরাফ হাসতে হাসতে, এখন তো আমারও ইচ্ছে করছে ওর সাথে কথা বলতে। আম্মু ভুরু কুচকে, নাম জিজ্ঞেস করনি? আব্বু, জিজ্ঞেস করেছিলাম কিন্তু মনে নেই। আম্মু হতাশ স্বরে, আহ, তোমাকে দিয়ে কোনো কাজই হয় না। নিসা হেসে ফেলে, আচ্ছা আচ্ছা, এখন আর ঝগড়া নয় আম্মু, তুমি রেস্ট নাও। সিন 2, ভার্সিটি দিন। বলছে আরাফ, 2 দিন যাইনি, আম্মুর খোঁজে ব্যস্ত ছিলাম। এখন ফাইনাল এক্সামের সপ্তাহ, আর আম্মুও অনেকটা সুস্থ, তাই যেতেই হলো। শিহাব, কিরে দোস্ত কেমন আছিস? আরাফ, যেমন থাকার কথা। শিহাব, আন্টি কেমন? আরাফ, আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো।
বলছে নাফিসা, 2 দিন পরে আমি নিজেও এলাম, যদিও পুরোপুরি সুস্থ না, তবে বাসায় থেকে থেকে বিরক্ত হয়ে গিয়েছিলাম। দিনা উচ্ছ্বাসে, কি রে তুই এলি, এখন কেমন আছিস? নাফিসা, আলহামদুলিল্লাহ ভালো, বাসায় থাকতে আর ভালো লাগছিল না, তাই আসলাম। দিনা, আয়, আজ তোকে একটা খবর দেব, আর একটা জিনিসও দেখাবো। চল পুকুর পাড়ে বসি, সেখানে ভিড় নেই। সিন 3, পুকুর পাড়। ব্যাগ পাশে রেখে আমরা সিঁড়িতে বসলাম। পাজামা একটু গুটিয়ে নিয়ে পা ডুবালাম পানিতে। দিনা উচ্ছ্বাসে, এই দেখ নতুন ওড়নাটা কেমন, ভার্সিটিতে আসার পথে কিনেছি। নাফিসা চোখ বড় বড়, ওয়াও, কাতানের ওড়না, দারুণ সুন্দর। দিনা, হ্যাঁ, হঠাৎ চোখে পড়ে গেল। নাফিসা, আর কি বলতে চাচ্ছিস? দিনা হালকা লাজুক, আমার বিয়ে ঠিক হয়েছে। নাফিসা, কি? কবে? কিভাবে? দিনা, কালই দেখতে এসে আংটি পরিয়ে গেছে, তারিখও দিয়েছে, মাত্র 2 সপ্তাহের মধ্যে। নাফিসা আবেগ নিয়ে, এত তাড়াতাড়ি? তবে খারাপ নয়, আলহামদুলিল্লাহ। দিনা, আচ্ছা তোর বাসায় কিন্তু বাবা মা দাওয়াত নিয়ে আসবে, তুই আগে আগে আসবি, 4-5 দিন আগে। নাফিসা ঠাট্টা করে, কেন এত তাড়া কেন, দ্বিতীয়বার বিয়ে করার ইচ্ছে আছে নাকি? দিনা, ধুর। সিন 4, আরাফের এন্ট্রি। বলছে আরাফ, পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম চশমিশ আর দিনা বসে আড্ডা মারছে। মনের ভেতর একটা খুশির শিহরণ বয়ে গেল, এটাই তো সুযোগ। ঘড়ি আর ফোন শিহাবের হাতে দিয়ে দিলাম। শিহাব চোখ বড় বড়, কি রে এগুলো দিয়ে কোথায় যাচ্ছিস? আরাফ চালাকি হাসি, ধর তুমি একটু আসছি। সিন 5, ঘটনাস্থল পুকুরে ফেলা। বলছে নাফিসা, আমরা কথা বলছিলাম, হঠাৎ মনে হলো এক ঝটকায় কেউ আমার পাশে বসলো। চমকে তাকালাম, আরাফ। নাফিসা রেগে, এখানেও কেন এসেছেন? আরাফ দুষ্টুমি ভরা, মানুষ পুকুরে আসে কেন জানো? গোসল করতে। নাফিসা চোখ পাকিয়ে, তাহলে যান গোসল দিন, এখানে বসে আছেন কেন? আরাফ হাসি দিয়ে, আমার ইচ্ছে। নাফিসা, দিনা চল। আমরা উঠতে যাবার সাথে সাথেই আরাফ আমার হাত ধরে হেঁচকে টান, ধপাস। বলছে দুজন মিলে পানিতে পড়ে গেলাম। আমার গলা মুখে পানি ঢুকে গেল, শ্বাস নিতে পারছিলাম না, শরীরটাও দুর্বল লাগছিল। আরাফ হাসিতে ফেটে পড়ে,
ওই দিন আমায় ফেলেছিলে মনে আছে? আজ তোমাকেই দিলাম রিভেঞ্জ। কিন্তু হঠাৎ দেখলাম নাফিসা ডুবে যাচ্ছে, শরীর ভাসিয়ে রাখতে পারছে না, চোখ বন্ধ হয়ে গেছে। দিনা চিৎকার করে, নাফিসা! দিনার চিৎকার শুনে আমি ডুব দিলাম। ঝাঁপিয়ে পড়েই নাফিসাকে আঁকড়ে ধরলাম। ওর শরীর অচেতন হয়ে গিয়েছিল। আমি শক্ত করে জড়িয়ে পানির উপরে তুললাম। এখনও চোখ বন্ধ করে আছে। মাথায় হাত বুলিয়ে নরম স্বরে ডাকলাম, আরাফ, কণ্ঠ কাঁপিয়ে, নাফিসা চোখ খোলো, প্লিজ চোখ খোলো। বলছে ধীরেও চোখ খুলল। আমার দিকে তাকালো কেমন এক অদ্ভুত দৃষ্টিতে।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সে দৃষ্টি ছিল মায়ায়, কোমলতায়, অসহায় এক আকর্ষণে ভরা। আমি ওর দিকে তাকিয়েই অবাক হয়ে গেলাম। তখনই সে আমার গলা থেকে হাত সরিয়ে নিল। ঘোর কাটল আমারও। তাড়াতাড়ি ওকে পাশে নিয়ে গেলাম যেখানে পানি কম। দিনা দৌড়ে এসে, নাফিসা তুই ঠিক আছিস তো? নাফিসা শ্বাস নিতে নিতে, হ্যাঁ। তারপর তীক্ষ্ণ চোখে তাকালাম আরাফের দিকে। মনে হলো ওকে গলার টিপে মেরে ফেলি। দিনা তাড়াতাড়ি নিজের কাতানের ওনাটা শরীরে জড়িয়ে দিল আমাকে। রিকশা আনতে দৌড়ে গেল। আমি গেটের সামনে হাঁটতে লাগলাম। চারপাশে অনেকে তাকাচ্ছে। বুক কাঁপছিল লজ্জায় আর রাগে। ঠিক তখনই সামনে এক বাইক এসে ব্রেক মারল। ভুরে তো আরাফ। আরাফ, চলো তোমাকে বাসায় নামিয়ে দিই। নাফিসা খানিক রাগে, প্রয়োজন নেই। আরাফ, ভেজা শরীরে এভাবে যাবে কিভাবে? বাইকে বেশি লাগবে না। নাফিসা তিক্ত স্বরে, পানিতে ফেলার আগে সেটা মনে ছিল না? দিনা রিকশা নিয়ে এলো। আমি এক ব্যাগ রাগ নিয়ে রিকশায় উঠে চলে এলাম। সিন ৮, বন্ধুদের খচা। নাফিসা চলে যেতেই নিলয় হাসতে হাসতে, কি রে দোস্ত, ভালোই তো ডোজ দিলি। শিহাব, হেব্বি রোম্যান্টিক ছিল পুরো ব্যাপারটা। আরাফ রেগে, চুপ করিস, ঘড়িয়ার ফোন দে। বলছে আরাফ। কিছু বললাম না আর, শুধু চুপচাপ হাঁটতে হাঁটতে বাড়ি ফিরলাম।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।